কত টাকা নিছে তোমার?
3000 টাকা নিছে, 3000।
3000। কই রাখছিলা টাকাগুলা?
আমার বউর খুচরা ছিল।
কখন নিছে?
কাইটা লয়ে গেছে গেলাই।
রাত্রে?
তুফানের সময় যায় না।
তুফানের সময়? এনে এনে বসো। 3000 নিয়ে গেছে একেবারে।
ওই ভাই,
তুমি জানো কে নিছে?
ওই যে না, না, নিয়ে যাও না, আমার উল্টা কথা।
তে তুমি টাকা এদিকে, তুমি রাত্রে এদিকে ঘুমাও, তাহলে টাকা পয়সা রাখা তো ঠিক না তোমার সাথে।
ও ভাই, আমার বউর শরীর ভালো না ভাই।
ওই দিন যে দেখে গেছিলাম, তোমরা যে শুয়েছিলা।
ও ভাই, আমার বউর প্রেগনেন্ট অবস্থা।
প্রেগনেন্ট?
ভিক্ষা করে ঘুমায় না আমার বউ। আমরা কষ্ট করে টুকাই মুকাই খাই ভাই, আমি কোনটা চুরিও করি না কোনটাও না। পাইলে খাই, না পাইলে নাই, না সারাদিন অসুখ করে আসছিলাম বেমারে। খুচরা খাইছি না, আমার টাকাটা চুরি করে লয়ে গেছে গা। এখন আমি কখন আমার
তুমি তো দেখছো না, কেউ দেখছো নিতে?
মানে এক কয় এর কথা, এক কয় এর কথা, আমার কত 200 টাকা গেছে।
এটা তোমার বউ? হ্যাঁ? আরে বউ, হ্যাঁ? প্রেগনেন্ট অবস্থা। টাকাগুলা নিয়ে নিছে? কত? কত ছিল ভাইয়া?
3000 টাকা ভাই, বেশি না।
3000?
আমার বউর শরীর ভালো না, লাগতে পারে বিপদ আপদের কথা।
হ্যাঁ, এটাই তো বলতেছি, যেহেতু প্রেগনেন্ট।
তুই দিছিলাম, ওর কাছেই দিছি, আমার কাছে।
কইছে রে ভাই, হুন তোর টাকা নিও।
এই কে ছিল? সন্দেহ আপনি কারে কারে করেন?
সন্দেহ তো যেন, এটা আছে ওই জল ওই কই, সেরাটা কই?
আপনাদের মধ্যে নিছে তো কেউ, আপনাদের মধ্যেই নিছে। আপনার সাথে যে চলাফেরা করে, আপনার সাথে কাছে যে আসে, সে নিছে কেউ টাকাটা। বুঝতে পারছেন? এখন আর কি করবেন, যেহেতু তো আপনি দেখছেন না।
আমি কেমনে কি করবো? ওই স্যার আমার 200 টাকা আরো দিয়েছে, কয় তোরা খাইস।
200 টাকা দিছে, তে আমিও কিছু টাকা দিয়ে যাইতেছি আপনারে। আর আপনার বউ যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, এইদিকে তো থাকেন, আমিও পরে দেখবো না আপনাকে, ঠিক আছে? ধরেন তো নাইম ভাই, শুনেন, ভাবি এদিকে বসেন।
ওকে ভাই, কান্দেন না, কান্দে তো এখন আর টাকা পাইবেন না, ঠিক আছে?
কথা বললা দিতে পারা পারিনি, দেখো চাই।
জসিম ভাই, কান্না করবেন না, এই যে এটা রাখেন আপনি, হ্যাঁ? ভাবি রাখেন আপনি, আর এদিকে তো থাকেন, প্রেগনেন্ট অবস্থায় না আপনি? এই কবে ডেলিভারি লিও কবে বলতে পারেন?
তারে বাবা টাকা দিবে, গাঞ্জার টাকা দিবে, নদীর করে মারিলিমু। একবারে মারিলিমু। আমরা নিশা খাই।
আপনার স্ত্রীরে আপনি একটু সাবধানে রাখেন, যেহেতু এখন অবস্থা
তবে এই যে এই মহিলা, এই তো এই নিশাবানি করে দিবে।
নেশা টিশা করেন না এখন সামনে।
আর যদি হুনমু খালি উঠবে,
দেখি একটু, দেখি, দেখি।
আমি ভাই, সবাই সামনে কইলাম।
দেখি, এদিকে আসুন। শুনেন, আপনার বউ যেহেতু এখন প্রেগনেন্ট অবস্থায়, আপনি ওনার সামনে কোনো নেশা টিশা করেন না, কারণ আপনার যে বাচ্চা টাচ্চা, বাচ্চার সমস্যা হবে, বুঝছেন? এখন শুনেন।
ভাই, আপনারা বিল ভাঙেন, ঠিক আছে?
ভাই, চলে যান, চলে যান আপনি।
বিল ভাঙেন। বিল ভাঙেন।
শুনেন, আপনার নাম কি ভাই? জসিম ভাই। ও, এমনিতে দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
হ্যাঁ?
কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গা?
মহেন্দ্রনগর থানা।
মহেন্দ্রনগর থানা। আর আপনার? ময়মনসিংহ। কোন জায়গা? তাড়াইল থানা। নেত্রকোনা জেলা নাকি?
না।
হ্যাঁ? ও, শুনেন, আপনার নামটা তো বলছেন, তা আপনি চিন্তা করবেন না, 3000 টাকা কোনো বিষয় না, আমি আপনাকে আজকে দিয়ে গেলাম না কিছু। হ্যাঁ, আপনি তো এদিকে থাকেন, এখন সাথেও টাকা নাই আপনার, আমি দেখছি এদিকে যে থাকেন, ইনশাল্লাহ আপনি টেনশন করবেন না, আমি আরো আপনাকে আরো টাকা দিয়ে যাবো ইনশাল্লাহ এসে। হ্যাঁ, শুনেন, আপনার বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় না, আমি আপনাকে দেখা যাবো, ঠিক আছে? ভাবি, চিন্তা করবেন না টাকা নিয়ে, টাকা আল্লাহ দেয়, আবার আল্লাহ নেয়, বুঝতে পারছেন?
আর এই টাকা দিলে আমি কি তার নিশা খাওয়া বা কিচ্ছু খাওয়া দেখি।
আপনি রাখছিলেন আপনার এনে টাকাটা? হাতে রাখছিলেন টাকাটা?
বন্ধু, আরেকবার আরেক কথা বলি, আমি আমার বউর টাকা আগে নিশা খাইছি, এখন খাই না। বন্ধু, আমার এক কথা বলি।
হ্যাঁ, আস্তে। এই, কান্না করবেন না। এই, মেয়ে, শুনেন।
আর বন্ধু, আরেক কথা কইরো, আমি আরে বিল আমার ব্যক্তি নিশা খাওয়া লাগে রে।
না, না।
আমি কাম করতেছি না।
কি কাজ করেন? কি কাজ করেন আপনি? বাঙালি টুকান?
আমি বাঙালি টুকাই ভাই, আমি গাড়ির থেকে।
আপনি টেনশন করবেন না, আমি তো বলছি না আপনারে, 3000 টাকার সান্ত্বনা দিছি না আমি, আপনার আরো টাকা আমি দিয়ে যাই, ঠিক আছে? ওই ভাই।
এরকম আমার ভাই দুই তিনবার চুরি করে নিছে, তারপরে
রাখেন না আপনি টাকা, রাখেন না।
আপনি যেহেতু বিয়া করছেন, এখন আপনি কলোনিতে হইলো
একটা রুম নেন।
তার বউর প্রেগনেন্ট অবস্থা, বেলেগ দিয়ে হয়তো টাকাটা নিছে।
কয়জন কেমনে নিছে ব্যাগটা কাটছে।
মারতে আমি আইছি ভাই, বুঝলি ভাই?
আপনার বাড়ি মারছে?
ও, আমি ঘুম আসলাম ভাই, ঘুম থেকে ডাকিয়ে নিয়ে।
আচ্ছা, বাদ দেন, আপনি টেনশন করবেন না, দিয়ে গেছি না, আবার দেখবো, ঠিক আছে? নামটা না কি বলছেন?
জসিম।
জসিম ভাই, টেনশন করবেন না, আবার আসবো, হ্যাঁ? আপনি টেনশন করবেন না, 500 টাকা তো হয়ে গেছে, আরো কত, 2500। আমি বলছি না, পাইবেন আপনি, 2-3 দিন অপেক্ষা করেন, হ্যাঁ? ভালো থাকবেন, আসি।
আমার তো ভাই দেওয়া লাগবে, আমার মনে করো। আমার এটা।